সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তাবিজাতে রূহুল্লাহ এই কিতাবের ভিডিও। আপনারা যারা জানেন যে ভারতীয় একজন প্রখ্যাত কামেল ব্যক্তি মাওলানা রুহুল আমিন সাহেবের লেখা এটা তাবিজাতে রূহুল্লাহ বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। এটা ইসলামিক আমলিয়াতের বই। এই বইটার মধ্যে ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের যে কোনো ধরনের সমাধান আপনারা পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি আপনারা নিতে পারবেন ঘরে বসে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে ইনশাআল্লাহ বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বইটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কল দিয়ে কথা বলে বইটি অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। উল্লেখযোগ্য কাজের মধ্যে এই বইটার মধ্যে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, কারোর অন্তরে প্রেম অগ্নি জ্বালানো তদবির, জিন ভূত ছাড়ানো, জিন হাজির করা, চোরকে শাস্তি দেওয়া, চোর চুরিকৃত মাল হাজির করা, চোর ধরার তদবির, ব্যবসা বাণিজ্যে উন্নতির তদবির, লাভবান হওয়ার তদবির সহ বিভিন্ন প্রকার গাছগাছড়ার টোটকা সহ টোটাল কাজ এই বইটার মধ্যে পাবেন। এবং এই বইটার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে 352 পৃষ্ঠা, অর্থাৎ 350 পৃষ্ঠার এই বইটা তাবিজাতে রূহুল্লাহ অরিজিনাল। এই বইটা আপনারা যারা দেখছেন এখানে দেখেন যে বইটি অরিজিনাল বইটা দেখেন তাবিজাতে রূহুল্লাহ রহমানিয়া লাইব্রেরি। বইটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বার দেখছেন এই নাম্বারে কল দিয়ে অর্ডার করে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। বইটির মূল্য 1000 টাকা। কুরিয়ার সার্ভিসের খরচ বাবদ প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি 1000 টাকা বই হাতে পাওয়ার পরে দিতে হবে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।